আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের তারিখ 26-06-2025 সাল, রোজ বুধবার। দর্শক বন্ধুরা, দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে না?
জি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স ইকবাল বাণিজ্যালয়, 8/2 BK Das road, Farashganj, Shyambazar, Dhaka.
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01721067423, 01721067423।
আচ্ছা, তো ভাই বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
বেচা বিক্রি ভাই সকালে কিছু বেচছি, এখন একটু কম।
কম।
হ্যাঁ,
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি ভালো,
ভালোই আমদানি আছে। আচ্ছা, যাই হোক, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
পেঁয়াজ সব জেলারই আছে, ফরিদপুর, রাজবাড়ী, শৈলকুপা, মাগুরা, ঝিনাইদহ, লাঙ্গলবাদ।
যেমন? আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতেছি এটা কোথায়কার পেঁয়াজ ভাই?
এটা লাঙ্গলবাদ শৈলকুপার মাল।
এটা আজকে কত চলছিল ভাই?
এটা আপনার 41 42।
41, 42। যেমন এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে একটু বেশি ছিল, 45 46 ছিল।
এখন কি কমে গেছে?
হ্যাঁ, বাজার কমে গেছে। হাট বাজারে এখন 1500 থেকে 1600 বাজার।
আজকের বাজারে মন চলছে কত হাটে?
হাটে মন যাচ্ছে আপনার 15.5 16।
মানে কমের দিকে।
হ্যাঁ, কমের দিকে।
হাটের বাজারও কম।
হ্যাঁ, আজকে সমাধিনগরের বাজার জানলাম 15 থেকে 1600, 1650 বাজার, ভালো মাল আর কি।
ভালোটা।
মোটা চিকন আছে তো, দেখা গেল কিছু মেটাল মাল আছে, কিছু হাইব্রিড মাল আছে, ওইগুলো আর কি একটু ভালো টানে, ভালো বাজার।
জি জি।
আর এই দেশি চাপাগুলো, এইগুলোর দাম একটু কম।
আচ্ছা, এটা কোন জায়গার মাল ভাই?
এটা আপনার শৈলকুপা হাটের মাল।
এটা আজকে কত চলছিল ভাই?
এটা আমরা 41 40 42, 42 খায় না আজকের বাজার।
41, 42। আচ্ছা, এই যে ভাই আমরা দেখতেছি হঠাৎ করে পেঁয়াজ,
এই যে এটা কাটাগড়ের বাজার, কাটাগড়।
এটা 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 না, এটা কত চলছিল?
হ্যাঁ, এটা আপনার 42 41।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই আমরা বলতেছিলাম যে হঠাৎ করে
ওই সামনে আছে কামারখালী, মধুখালী, ওই সামনে, ওইটা 42 টাকা বেচছে।
এটা কত চলছিল? এটা এটা না, 42 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভাই বলতেছিলাম, এই যে পেঁয়াজের বাজার হঠাৎ করে 2-3 টাকা কমে গেছে, এটা কারণ কি ভাই?
বাজারে আমদানি বেশি এখন।
আমদানি বেশি।
এখন ধরেন চাঙে পেঁয়াজ পছন্দ ধরে দিয়েছে, এখন চাং থেকে পেঁয়াজ কৃষকরা দ্রুত পাইতেছে।
জি জি
এখন বাংলাদেশে প্রচুর পেঁয়াজ, বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ আছে তাতে এবছরে অভাব হবে না,
জি। আচ্ছা, যেমন এই বছর যে পেঁয়াজের উৎপাদন আছে, এই বছর কি চলবে ভাই?
এবছর সুন্দরভাবে চলবে।
চলবে না?
জি,
আচ্ছা, আমরা এই যে আজকে 2-3 দিন ধরে শুনতে আছি ভারতের এলসি পেঁয়াজ আসবে, এটা কি ভাই আসলে কি হাসা?
ভারতের এলসি পেঁয়াজ আসবে আপনারা শুনতেছেন, কিন্তু আমরা শুনতেছি না। এটা আপনার একটা গুজব।
এটা
যদি এলসিপিএস ভারতের আসতো তাহলে আমাদের জন্য ভালো।
জি
আমাদের <clears throat> ভারতের পেঁয়াজ বাংলাদেশের পেঁয়াজ আমরা বেশি বিক্রি করতে পারতাম, দাম কমায় বিক্রি করতে পারতাম, আমাদের কমিশনটা বেশি হইতো।
জি জি
আর ধরেন দেশি মাল চাষিদের লস, ব্যাপারীদের লস।
জি জি
তারপরেও ধরেন আমরা হয়তো বেচা কিনা একটা মাল এখন বিক্রি করতে 42 40 বেচবো, বেচতে পারি না, বেড়াগের লস হয়।
জি।
বেড়াগের দিক তাকাইতে গেলে বেড়াগের লসে ফেলার লাগে।
আচ্ছা, মানে ব্যাপারী কৃষক দোনোটাই লস।
আর হ্যাঁ, আর ভারতের পেঁয়াজ থাকলে এই বেচবো 30, এই বেচবো 35, এই বেচবো 32, ওর ভালো মন্দ আছে, আমাদের দ্রুত সেল হবে, বেচা কিনা ভালো হবে, মার্কেটে মাল ভরপুর থাকবে, আমাদের জন্য ভালো।
জি, ভালো। আচ্ছা
আমরা তো কমিশনে ব্যবসা করি,
আচ্ছা, যেমন ভাই এই যে পেঁয়াজ গুলো আপনারা কমিশনে বিক্রি করেন, ব্যাপারী বা কৃষক থেকে কেমন কমিশন নেন?
আমরা ব্যাপারীর কাছ থেকে 1 টাকা কমিশন নেই, আর পাইকার থেকে 40 পয়সা কমিশন নেই।
কমিশন নেন।
হ্যাঁ
আচ্ছা, যেমন কোন কৃষক ব্যাপারী মাল দিতে চাইলে যে নাম্বারটা বলছেন ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, আমার এই নম্বরে যোগাযোগ করবেন, সবাই আমারে পাবেন।
পাবে।
আর আমাদের কৃষক যেরকম পাংশা, মধুখালী, কামারখালী, ধরেন ব্রাহ্মণকান্দা, মাইজকান্দা, বেড়াদি, রূপদি, আপনার মজুদ্দি, কাদিরদি, এই সমস্ত চাষি ফরিদপুর, মকসেদপুর, কুড়াপাড়া, এসব এলাকার মাল, ময়ান দিয়ে চিতের বাজার, তারপরে লাঙ্গলবাদ, শৈলকুপা, বালিয়াকান্দি, সমাধিনগর, সোনাপুর, লারিবাড়ি, এসব এলাকার পেঁয়াজ আমাদের এখানে আসে।
জি জি জি, আসে। আচ্ছা, যারা
হ্যাঁ, সারা বাংলাদেশের যত জায়গা পেঁয়াজের চাষ আছে সব শ্যামবাজার আসবে।
জি আচ্ছা, আর যারা নতুন করে পেঁয়াজ দিতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, নতুন করে পেঁয়াজ দিলে তো যোগাযোগ করবে। আর আমাদের ঘরের নাম সবাই জানে, মেসার্স ইকবাল বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা, তো ভাই সর্বশেষ আজকে পেঁয়াজের বাজার কত থেকে কত চলছিল?
আপনার 40 থেকে 42, 43।
42-43। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতুল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
প্রতিষ্ঠানের নাম মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠিঘাট।
আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে হলো 25-06-2025,
রোজ কি বার কাকা?
রোজ বুধবার।
রোজ বুধবার। ধন্যবাদ কাকা। তো কাকা, আজকে বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি আছে ভালোই, কিন্তু দাম কম, কাস্টমারও কম।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আরতে ভরপুর পেঁয়াজের আমদানি আছে, বেচা বিক্রি নাই বললেই
পেঁয়াজ আমদানি ভালো, বেচা বিক্রি নাই, কম, কাস্টমার কম, দামও কম,
কাস্টমার দামও কম, গতকালকে থেকেও কম।
গতকালের চেয়েও কম।
হাই হাই, কোন কি কাকা, কৃষক আছে না শেষ কাকা?
কৃষক তো লস হয়, ব্যাপারী লস হয়, আড়তদারি লস হয়, সবারই লস, আড়তদারি লস
আড়তদারের লস বেচা বিক্রি না হইলে, কিন্তু ডেলি খরচ তো দিতে হয় কাকা না?
না হলে খরচ আছে রে।
যেমন কাকা, এই যে এই একটা আড়তে কত টাকা ডেলি খরচ আছে?
প্রতিদিন 7,000 টাকা খরচ আছে।
7,000 টাকা খরচ, বেচা বিক্রি হোক বা না হোক খরচ চলে।
না, খরচ চলবে।
আচ্ছা, তো কাকা আমরা জানতে চাই আজকের বাজারে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাদের সব পেঁয়াজ হলো ফরিদপুরের পেঁয়াজ বেশি, ফরিদপুর রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, এই 2-3 জেলার পেঁয়াজ।
তিন জেলার পেঁয়াজ।
আচ্ছা, এই যে কাকা, আমরা এই যে পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছি, আজকে দাম কত চলছে?
আজকে আমার ঘরে আছে 40 থেকে 43 টাকার মধ্যে আছে বিক্রি হচ্ছে, 40 থেকে 43।
40 থেকে 43 টাকা। আচ্ছা, তো কাকা, ব্যাপারী, কৃষক, পাইকার যোগাযোগ করতে পারে, নাম সহকারে নাম্বারটা দেন যাতে সবাই যোগাযোগ করতে পারে।
আমার নাম হলো শামসুল আলম, আর মোবাইল নম্বর হলো 01718415977।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে বা মাল দিতে চাইলে দিতে পারবে তো, যোগাযোগও করতে পারবে, মালের দাম জানতে চাই।
দিতে পারবো, যোগাযোগ করতে পারবো, সবই জানতে পারবো।
আচ্ছা, তো কাকা আমরা আজকে জানতে চাই যে হাটের বাজার কেমন চলছে?
হাটে বাজারে বলে একটু দাম বেশি ওই তুলনায়, মানে শ্যামবাজার কম, শ্যামবাজার দাম ব্যাপারী আইন লাভ করতে পারবো না, বুঝো নাই?
জি জি
মনে করো পড়ে বা যে কোনো জায়গায় মোকামে সবখানে দামের তুলনায় শ্যামবাজার দাম কম, এই জন্য ব্যাপারীরা লাভ করতে পারে না।
জি, ব্যাপারীদের মাথাও অস্থির হয়ে যায় যে ওইখানে এক দাম, এখানে এসে আরেক দাম।
অনেক অস্থির। এখানে আর এক দাম
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে কাকা আজকে বাজার 40 থেকে 43, গতকালকে দাম কেমন ছিল?
43 টাকা আছে। গতকাল 2-1 টাকা বাড়তে আসলে, আজকে 2-1 টাকা কমছে।
কমে গেছে। এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার কমে যায়, এটা কারণ কি?
কাঁচামালের কোনো কারণ নেই, কাঁচামাল তার গতিতে চলে। আমদানি বেশি হলে দাম কমে, আমদানি কম থাকলে দাম বাড়ে। এই কাঁচামালের কোনো তার গতিতে চলে দাম, কাঁচামাল তো বাড়বো কমবে, নিয়ম।
আচ্ছা কাকা, এই যে আমরা মানুষের মুখে মুখে শুনছি নাকি ভারতে আইপি দিবে, আইপি দিবে, সেজন্য কি পেঁয়াজের বাজার কি কম নাকি?
আর না, এমনি তো আমার মনে হয় এলসি এসি পেস কি, এলসি পেস কি আর দিবনি সব ধরছে।
মানে ভুয়া নিউজ।
ও, তাহলে ওরা বুয়ানি যারা আনবো হ্যাঁ কি লাভ করতে পারবো? যারা আনবো এরা কি দেশি পেঁয়াজ পরিমাণ আছে, দাম কমে, ওরা কি আইন না কি লাভ করতে পারবো? তাহলে
আচ্ছা, তাহলে কাকা আমরা মনে বলি যে আমরা একটাই ভাবি যে আসলে ভারতের এলসি পেঁয়াজ না আসাটাই আমাদের জন্য বেটার।
লাভ করতে পারবো দেশি পেঁয়াজ উত্তম। দেশি পেঁয়াজ যে পেঁয়াজ আছে এ তো সারা বাংলাদেশ চালাতে পারবো। দেশে যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে এই বছর, ওর সারা বাংলাদেশে আবার পরবর্তীতে মুড়ি কাটা পেঁয়াজ এক পর্যন্ত এই চালাই যেতে পারবো।
জি জি,
আবার ইন্ডিয়ার পেঁয়াজ দরকারটা কি?
তাহলে দরকার না।
কোনো দরকারই নেই।
আচ্ছা আচ্ছা, যাক। তো কাকা এই যে চায়না রসুন আজকে কত বিক্রি করছিলেন কাকা?
চায়না আছে 30-35 টাকা পর্যন্ত আছে। আবার একটু ভালো যেটা আছে এটা 45 টাকা আছে, এটা নর্মাল।
এটা কি নর্মাল না কাকা? এটা কত চলছে আজকে?
এটা চলতেছে 30-35 টাকা, 130 135,
130-35 টাকা। এটা কি একটু ভালো নাকি কাকা?
ওই একই সেম আর কি, দুই কোম্পানি আর কি
একই সেম না? দুই কোম্পানি মালের দাম একই।
দামে।
আচ্ছা আচ্ছা, তো কাকা চায়না দেশিটা আছে নি তো রসুন?
এই দেশের আসছে যে এটা হলো আপনার হলো ইয়েরটা ফরিদপুরের, ফরিদপুর নাটোরের।
এটা কোন জায়গার কাকা? না, ফরিদপুর, নাটোর। নাটোর না? নাটোর কত চলছিল কাকা?
এটা চলতেছে 60-65 টাকার মধ্যে চলতেছে। এটা আপনার এসে মোটা যেটি আছে অন্য অন্য ঘরে সেটি 80-85, আর মোটা দিয়ে আছে অন্য হান।
80-85। মানে এটা একটু কুচি মাল না?
এটা কুশি বলে, এটা কুশির মাথা কয় মিডিয়াম, মিডিয়াম 60-65।
আচ্ছা, মিডিয়াম, এটা 60-65,
ওর এর চেয়ে আরো বড় বড় আছে, ওই সাইডটা আছে, ওই সাইডটা আছে, এটা হলো 80-85, আর বড় সাইজ আর মোটা, দেশি দেশি।
মানে ওইটা বড় সাইজ, দেশি দেশি। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।